ট্রেডিংয়ের মধ্যে রিস্ক ছাড়া ইনকাম করার একটা সেক্টর আছে। আজকে আপনাদেরকে ওই সেক্টরের সাথে পরিচয় করে দিব। ওই সেক্টরটা থেকে আপনারা কম ডলার দিয়েও ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারবেন। আজকের ভিডিওটা দেখলে পুরোটা আপনি একদম ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আমরা তো মনে করি যে ট্রেডিংয়ের মধ্যে লস দেওয়া ছাড়া কোনো প্রফিট করা যায় না। এর একমাত্র কারণ হচ্ছে যে এই সেক্টর সম্পর্কে প্রপার নলেজ না রাখার কারণে আমরা এটাই মনে করি। বাট এখানে অনেকগুলো সেক্টর থাকে ভিন্ন ভিন্ন সিস্টেমে এখান থেকে ইনকাম করার। আজকে আমরা যে সিস্টেমটা নিয়ে কথা বলবো, আপনাদেরকে যে সিস্টেমটা শেখাবো, আপনার রিস্ক একদমই থাকবে না। বলতে গেলে আপনার রিস্ক একদমই থাকবে না। অফলাইন বিজনেসের মতো আপনি একটা জিনিস বাই করবেন অ্যান্ড ওই জিনিসটার দাম যখন বাড়বে তখন ওটাকে আপনি সেল করবেন। আমরা বলতেছি ক্রিপ্টো স্পট ট্রেডিং এর কথা। ক্রিপ্টো স্পট ট্রেডিং থেকে আপনারা কিভাবে সহজে প্রত্যেক দিন আপনাদের অ্যামাউন্ট কম থাকলেও কম ডলার দিয়ে আপনারা কিভাবে ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারবেন, আজকে আপনাদেরকে ওই প্রসেসটাই দেখাবো। এর জন্য আমাদেরকে ছোট ছোট কয়েনগুলো চুজ করতে হবে। কখনো আমরা বড় কয়েনগুলোতে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে যাব না। যে কয়েনগুলোর প্রাইস 10 সেন্ট থেকে নিয়ে $2 ভিতরে আছে, ওই কয়েনগুলো আপনারা চুজ করতে পারেন। যেহেতু আপনারা একদম বিগিনার, সো আপনাদের জন্য এই জোনটার মধ্যে থাকাটাই বেস্ট হবে। সো আমরা যদি ডোজ কয়েনের মধ্যে ঢুকি, ডোজ কয়েনের মধ্যে যদি আমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে যাই, তাহলে আমরা কেমন প্রফিট করতে পারবো। আমাদের এটা কিন্তু থাকবে স্পট মার্কেটের মধ্যে। যারা স্পট মার্কেট কি এবং কি ফিউচার মার্কেট কি, কোথায় গিয়ে ট্রেড করতে হবে ওটা জানেন না, তারা কমেন্টস করবেন, অবশ্যই ওই রিলেটেড আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সো আমরা এখানে কিন্তু একটা ড্র করছি অলরেডি। আমাদের এটা হচ্ছে যে একটা লং টাইম ফ্রেমের চার্ট। এখানে 4 ঘন্টার একটা ক্যান্ডেল হচ্ছে। সো এই যে এখানে যে একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই গ্রিন ক্যান্ডেলটা 4 ঘন্টা মিলাই হয়েছে, কিন্তু এটা একটা ইনগেলফ ক্যান্ডেল হয়েছে। এই 4 ঘন্টার মধ্যে কিন্তু ট্রেন্ড মোটামুটি লেভেলের আপের দিকে যাচ্ছে, এটা আপনাকে দেখাবে যখন আপনি শর্ট টাইম ফ্রেমের মধ্যে যাবেন। এখানের মধ্যে দেখেন এই জায়গার মধ্যে একটা পুল ব্যাক জোন আছে। সো এখান থেকে যখন মার্কেট আসবে, মার্কেট একটু হলেও কিন্তু উপরের দিকে যাবে। মার্কেটে কখনোই এক টানা সেলিং হয় না, একটু বাইং হলে তারপর একটু সেলিং হয়। সো আমরা যদি এই পুল ব্যাক থেকে যদি আমরা একটা কয়েন কিনি, এটাকে আমরা বাই করি, তাহলে এটা অল্প একটু পাম্প দিলেই কিন্তু আমরা ভালো পরিমাণে একটা ইনকাম করে ফেলতে পারবো। ধরেন আমি যদি এই জোনটার মধ্যেও যদি এই কয়েনটা কিনতাম 17 সেন্ট সামথিংয়ের মধ্যে, তাহলে মার্কেট যে এতটুকু পর্যন্ত পাম্প করছে, এতটুকু পাম্পের মধ্যে কিন্তু আমি 11% প্রফিট করে ফেলতে পারতাম। এটা হচ্ছে যে একদম সহজ একটা ট্রিক্স। আপনার মাথায় ধরতেছে না তো কিভাবে 11%, কিভাবে এখানে এত বেশি ইনকাম হলো। আমি যদি আপনাকে বিনান্সের মধ্যে গিয়ে একটু দেখাই, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। সো আমরা যদি বিনান্সের মধ্যে চলে আসি, বিনান্সে আসার পর আমরা যদি ডোজ কয়েন লেখা সার্চ করি, আমি আমার পার্সোনাল আইডিতে ঢুকে নেই, এটা আমার র্যান্ডমলি একটা আইডি, ওই আইডিতেই ঢুকছি। সো এখানের মধ্যে আমরা ডোজ ইউএসডিটির মধ্যে যদি আমরা আসি, আসার পরে এখান থেকে আমরা বাই অপশনে দিব। আমরা আমাদের বাইং জোনটা সিলেক্ট করছি কত, 17 সেন্ট সামথিং এর মধ্যে। সো আমরা এখান থেকে এই যে এই প্রাইসটাকে একটু চেঞ্জ করে দিব। এখান থেকে যেহেতু বাইং প্রাইসটা 19 সেন্ট আছে, বর্তমান মার্কেটে 19 সেন্টে চলতেছে, আমরা এটাকে 19 রাখবো না, যেহেতু আমরা কিনতাম কিন্তু 17 সেন্টের মধ্যে। সো আমরা এখান থেকে 9টা কেটে দিয়ে 17 লাগাবো। অ্যান্ড 17-এর পরে ছিল 477। সো আমরা 17 তো ওইখানে দিলাম, এখন আমরা 477টাও লাগা দিব। দেওয়ার পরে ধরেন আমার কাছে আছে কত, আমার কাছে বেশি অ্যামাউন্ট ডলার নাই, আমার কাছে ধরেন $500 আছে। আমি $500 এখানে ডোজ কয়েন কিনলাম, এটা কিন্তু আপনার কাছে থাকবে। এই কয়েনটা কিন্তু আপনি ট্রেড করতেছেন যে ফিউচার অপশনের মধ্যে ট্রেড করতেছেন না, এটা আপনার কাছে ডিরেক্ট কেনা হয়ে যাবে। আমরা $500 দিয়ে 2880টা ডোজ কয়েন পাইছি, এটা আমরা কিনে ফেলতে পারবো। এখন মার্কেটটা কতটুকু পর্যন্ত উঠছিল, আমরা যে এখানে 10% হিসাব করছি, এই যে এখান থেকে নিয়ে মার্কেটটা কিন্তু এতটুকু পর্যন্ত উঠছে, এই জায়গা পর্যন্ত উঠছে। আপনি এখানে আপনার টার্গেটটা রাখতে পারতেন, কারণ এই যে এখানের মধ্যে আসলে কিন্তু মার্কেট আরও একবার সেলিং আসতে পারতো, ওই সেলিংটা আসছে। আপনি যদি আরও একটু বেশি হোল্ড করতেন, এতটুকু পর্যন্ত আশা করতেন, তাহলে আপনার প্রফিটটা আরও বেশি হইতে পারতো। এতটুকু পর্যন্ত হোল্ড করলে আপনি এখান থেকে প্রায় 30%-এর মতো প্রফিট গেইন করে নিতে পারতেন। সো আমরা এত বেশি যদি হোল্ড করতে পারি 30% পর্যন্ত, তাহলে তো ভালো। আর যদি না পারি, যতটুকু পর্যন্ত আসছে মার্কেট 19 সেন্ট 583 পর্যন্ত আসছে। সো আমরা যদি এটাকে এখন এই জায়গার মধ্যে এনে লাগাই দিই, আমাদের কেনা টোকেন কয়টা, 2880টা। ওকে, আমরা এখন প্রাইসটা শুধু চেঞ্জ করে দিব। আমরা ধরেন 19 সেন্টের মধ্যে এটাকে সেল করছি, 19 সেন্ট এটা আমরা জাস্ট লাগাই দিলাম, এটা ছিল 580। তো আমরা এটাকে ধরেন চেঞ্জ করলাম না, তাহলে আমরা $500 দিয়ে যে কিনছি, আমাদের ওই $500টা কিন্তু এখন আর $500 নাই। দেখেন আমাদের $500টা কিন্তু $557 হয়ে গেছে। আর এই ট্রিক্সটা একদম ইজিভাবে কাজ করে, খুবই সিম্পল একটা ট্রিক্স, এটা একদম খুব ইজিভাবে আপনি মার্কেটের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড এটাতে রিস্কও কম, এটাতে আপনার ওই যে পুরো ক্যাপিটাল খালি হয়ে যাবে আপনার যদি ট্রেডটা বিপরীত দিকে চলে যায়। ধরেন আপনি এখান থেকে বাই করছেন, বাই করার পর মার্কেটের প্রাইস আরও কইমা গেছে, তখন কিন্তু আপনার ক্যাপিটাল খালি হবে না, আপনার এখানে লস হচ্ছে না। আপনি একটু হোল্ড করলে আপনার ওই কয়েনটা আপনাকে আবার রিকভারি করে প্রফিট দিয়ে দেবে। হ্যাঁ, এখানের মধ্যে শর্ত হচ্ছে যে আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে হবে, আপনি মার্কেটের কোন জায়গা থেকে কিনবেন ওটা যদি না বুঝেন, যেমন এখান থেকে যে মার্কেট একটু উপরের দিকে যাবে, এই জিনিসটা আপনার বুঝতে হবে, এই জিনিসটা অন্তত আপনার জানতে হবে। অ্যান্ড কোন কয়েনগুলোতে আপনি ট্রেড করতেছেন, ওই কয়েনগুলো কোনো স্ক্যাম করতে পারে কিনা। এরকম অনেক কয়েন থাকে যে কয়েনগুলো আপনি কেনার পরে হিউজ পরিমাণে ডাউনে চলে আসবে, কারণ ওই কয়েনগুলো হয়তো আজকে ম্যাক্স সাপ্লাই থেকে কিছু কয়েন মার্কেটের মধ্যে আসছে, অথবা ওইখানে কোনো নেগেটিভ নিউজ ছিল, অথবা ওই কয়েনটার র্যাঙ্কিংটা হয়তো ভালো ছিল না, এমনও হইতে পারে। তখন কিন্তু মার্কেট আপনার বিপরীত দিকে চলে আসার চান্স অনেক বেশি থাকবে। সো আপনি কোন কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করবেন যদি একটু সংক্ষেপে আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো যে ডোজ করতে পারেন, সমস্যা নেই। এরপর ভালো ভালো কয়েনগুলোর মধ্যে ওপি আছে, আপনি চাইলে ওপি ইউএসডিটির মধ্যেও করতে পারেন। এই কয়েনগুলো এখান থেকে অ্যানালাইজ করে গিয়ে আপনি বিনান্সের মধ্যে গিয়ে এগুলো ট্রেড পেস করবেন। এই যে দেখেন এখান থেকে মার্কেটের একটা সাপোর্ট আছে, এখান থেকে মার্কেট উপরের দিকে যাইতে পারে একটু হলেও। সো আমরা যদি এখান থেকেও যদি বাইটা করতাম, আপনি এখান থেকেও 10-15% একদম ইজিলি প্রফিট করতে পারতেন, কারণ এখান থেকে মার্কেট একটু হইলেও পাম্প দিবে, মার্কেট একেবারে তো ডাউনের দিকে আসবে না। এই যে দেখেন এতটুকু পর্যন্ত যদি আপনি প্রফিটটা নিতেন, 13% আপনি প্রফিট করে ফেলতে পারতেন। 13% আপনাকে আমি ক্যালকুলেটরে হিসাব করে দেখাইতেছি। আপনার কাছে যদিও পার্সেন্টেজটা ছোট মনে হয়, আপনার ক্যাপিটাল অনুযায়ী কিন্তু আপনি অনেক প্রফিট গেইন করতে পারছেন। আমরা যদি $500 একটা অ্যামাউন্ট ধরি, আমরা ইন্টু 13% দিব, ঠিক আছে, 13%, $65 ইনকাম করতে পারছি, $65। সো আপনি $500 দিয়ে একদিনে যদি $65 ইনকাম করতে পারেন, ভাই খারাপ কই? আপনি উইদাউট রিস্ক, কোনো রিস্কও নিচ্ছেন না, অ্যান্ড আপনি $65 একদিন ইনকাম করতে পারছেন, তাহলে ভাই এখানে মন্দ কোথায়? এখন আবার অনেকে বলতে পারেন যে ভাই আমি $500 পাবো কই? ভাই এখানে টাকা দিয়ে টাকা বানানো হয়। আপনি ব্যবসা করতে নামবেন আর আপনি যদি বলেন যে ভাই আমি ব্যবসা করার জন্য টাকা পাবো কই, আমি টাকা খরচ করতে পারবো না, বাট আমি ব্যবসা থেকে ইনকাম চাই, তাহলে তো ভাই আপনি যে পাগল, এটা আপনাকে এলাকার সবাই বলবে, আপনি নিজেও নিজেকে পাগল বলবেন, এটা সম্ভব না। সো এই মার্কেটটা হচ্ছে যে টাকা দিয়ে টাকা বানানোর মার্কেট। আপনি যদি এখানে টাকা ছাড়া আসেন, আপনি যদি কিপটেমো করে আসেন, আপনি যদি এখানে 10 টাকা নিয়ে আসে বলেন যে আমি 100 টাকা বানাবো, হবে না, এটা কখনো পসিবল না। আপনি এখানে 500 টাকা নিয়ে এসে যদি বলেন যে আমি 100 টাকা ইনকাম করবো, তাহলে পসিবল। এটা একটা বিজনেস প্রসেস। এই যে আপনাদেরকে এই ট্রিক্সটা যে আমি দিছি, এটা একটা বিজনেস সিস্টেম। আপনি অফলাইনে একটা জিনিস কিনতেন, আপনি ধরেন অফলাইনে 10টা চিপস কিনতেন, যখন ওই 10টা চিপসের দাম বাড়লো তখন আপনি এটাকে সেল করতেন। ওই জায়গার মধ্যে আপনি অনলাইনের মধ্যে এসে 2000টা ওপি কয়েন কিনলেন, ওই 2000টা ওপি কয়েনের যখন প্রাইসটা বাড়লো তখন আপনি এটাকে সেল করলেন। That's it, একদম সিম্পল হিসাব। সো আপনি 10টা চিপস কি আপনি অফলাইনে কি টাকা ছাড়া কিনতে পারতেন? পারতেন না। আপনি যদি বলেন যে আমার কাছে 10টা চিপসের টাকা নাই, তবে আমি প্রফিট চাই ওই 10টা চিপসের দাম বাড়লে, এটা কি হবে? হবে না। এই ক্রিপ্টো মার্কেটটাও, ট্রেডিং মার্কেটটাও এমনই, একদম সিম্পল। সো আমরা যদি কয়েকটা কয়েন সাজেশন আপনাদেরকে দিই, যেগুলো আপনারা র্যাঙ্কিংয়ের মধ্যে সবসময় ভালো কয়েন পাবেন। আমি যদি ট্রেড করি, আমি এই কয়েনগুলোকে আমার সাজেশনের মধ্যে অলওয়েজ রাখি। সো ডোজ কয়েনটা রাখতে পারেন, ওপি কয়েনটা রাখতে পারেন, এআরবি কয়েনটা রাখতে পারেন, ফিট কয়েনটা রাখতে পারেন। সো এরকম অনেকগুলো কয়েন থাকে, নেয়ার রাখতে পারেন, এটাও কিন্তু ভালো একটা কয়েন নেয়ার প্রোটোকলের। সো এই সমস্ত ছোট ছোট কয়েনগুলো আপনি আপনার চুজের মধ্যে রাখতে পারেন। অবশ্যই নেয়ারের প্রাইস এখন কম, এটার দাম বেড়ে যাবে খুব শীঘ্রই। সো তখন কিন্তু আপনাদের আবার নেয়ারের মধ্যে গেলে হবে না। যে সমস্ত কয়েনগুলো 1 থেকে 2 ডলারের মধ্যে থাকবে অ্যান্ড সর্বনিম্ন 10 সেন্টের উপরে থাকবে, 10 সেন্টের নিচে না, 10 সেন্টের নিচেও আপনারা ট্রেড করতে পারবেন, বাট আপনাদের ওই পরিমাণের নলেজ লাগবে। আর এইভাবেও যদি আপনারা ইনকাম করতে চান, তারপরেও কিন্তু আপনাদের বেসিক থেকে বেসিক, একদম বেসিকের নলেজগুলো আপনাদের থাকতেই হবে। কারণ টেকনিক্যাল অ্যানালিসিসটা যদি আপনি প্রপারভাবে না করতে পারেন, মার্কেট কোথা থেকে একটু পাম্প করবে ও জিনিসটাই যদি আপনি না বুঝতে পারেন, তাহলে আপনি প্রফিটটা করবেন কিভাবে ভাই? একদম বোম্বল দাস হইয়া তো আদুবাই হইতে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না, একটু তো স্মার্ট হইতে হবে। ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা যদি আপনি ভালোভাবে না জানেন, একটা কয়েন আজকে কোনো নেগেটিভ নিউজ আছে কিনা, এটার ম্যাক্স সাপ্লাই থেকে কোনো কয়েন আজকে মার্কেটের মধ্যে আসবে কিনা, এই জিনিসগুলোও যদি আপনি না জানেন, তাহলে আপনি তো ইনকাম করার আশা করতে পারেন না ভাই। ইনকাম করতে হলে যে কোনো সেক্টরে আপনি ইনকাম করতে চান, ওই সেক্টর সম্পর্কে আপনার নলেজ থাকতেই হবে বাধ্যতামূলক। আপনি চা দোকান দিতে যান ভাই, একটা চা বানানোর দক্ষতা নলেজ আপনার ভিতরে থাকতে হবে। আপনি চা বানানোর দক্ষতা ছাড়া চা দোকান দিয়েও ইনকাম করতে পারবেন না। ওই জায়গায় আপনি ফাইন্যান্সিয়াল মার্কেটের মধ্যে কিভাবে আপনি দক্ষতা ছাড়া ইনকাম করতে আসেন অ্যান্ড বলেন যে এটা থেকে ইনকাম করা যায় না, এটা আমাকে লস করাচ্ছে, তো আপনাকে লস করাবে না তো কাকে করাবে? আপনি কয় টাকা খরচ করছেন এই স্কিল ডেভেলপের ক্ষেত্রে, এই স্কিলটা শেখার পিছনে? এক টাকাও তো করার নাই। তো আপনাকে লস করাবে না তো কাকে করাবে? ইউটিউব দেখে মানুষের চা দোকান দিতে পারে মিয়া, হ্যাঁ, আপনি ইউটিউব দেখা ট্রেডিং থেকে লাখ লাখ টাকা ইনকাম করার, কোটি কোটি টাকা ইনকাম করার স্বপ্ন দেখেন। সো কথাগুলো হার্ড হয়ে গেল ভাই, এটাই সত্য। সো ভিডিওটা আজকে এতটুকুই, আশা করি আপনাদের উপকার হয়েছে। সবাই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, যেহেতু আপনাদেরকে আরো অ্যাডভান্স লেভেলের নলেজগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। কেউ কমেন্টস করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওটা যেন আপনার মিস না হয়ে যায়। গুরুত্বপূর্ণ নলেজগুলো নিতে অবশ্যই কিপটামো করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।